এখন সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ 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 আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ আল্লাহ। জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ আল্লাহ। হায়াত মউতের মালিক আল্লাহ আল্লাহ। বাচ্চারা তো অনেকজন আছে, এই গজলটা আমার সঙ্গে একটু আল্লাহু আল্লাহ বলা যাবে? একটু। আচ্ছা, কোন এই দিকের গেটটা একটু আমি অনুরোধ করবো আমার কমিটির তরফ থেকে, আমি বলছি না হয়তো রাগ করবেন, একটু গেটটা যদি ছেড়ে দেন, আমার মা বোনেরা আসা যাওয়া করছে, ওনাদের অসুবিধা হচ্ছে, আমি অনুরোধ করবো দাদা ভাইদের একটু সরে। আমার কয়েকদিন আগে আমাদের মাদ্রাসাতে আমি এই গজলটা শেখাচ্ছিলাম, আমরা একটা মাদ্রাসা করেছি, তো সব বাচ্চারা মিলে এত সুন্দর লাগছে। তোমরা যদি ওইরকম বলো, আমি যখন বলবো সাত আসমান আর জমিনের মালিক, শুধু তোমরা কি বলবে? আল্লাহু আল্লাহ। বলা যাবে নাকি গোনা হবে? আব্বা মানা করেছে, একটু জোরে বলতে হবে, ঠিক আছে? দেখি একবার বলি। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ। বলবে না? আচ্ছা ঠিক আছে, আমি কমিটির ভাই দুটো বসে আছে, আর আমাদের ভোলাদার মুর্শিদ ভাই একটুখানি দেখবে, যে সব থেকে জোরে বলবে তাকে আমি পুরস্কার দেবো, ঠিক আছে? সব থেকে টাকা পয়সা দেবো, ঠিক আছে? একটু জোরে বলতে হবে, দেখি যে সব থেকে জোরে বলবে তাকে কিন্তু দেবো। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ। দেখেছো, যেই বলেছি দেবো এরকম হবে, ফিরি ফিরি হবে না দুনিয়াতে। জোরে জোরে বলো, চলে। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ।
আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ গো আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ। অপরূপ ওই প্রকৃতির মালিক আল্লাহ আল্লাহ, সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ, শুকনো ওই মরুভূমির মালিক আল্লাহ আল্লাহ, সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পাই আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ। ঝর্ণা ঝরে সুরে সুরে গায় আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ। মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ, হুজাইফার হর জিকির তুমি আল্লাহ আল্লাহ, মন গহিনে পাক জবানে তুমি আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ। এবার আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল
এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়া আমরা কেউ কারোকে যদি ভালোবাসি তাকে দেখে আমরা কি বলি? আহা একটু কমিয়ে দিন। আমরা এই দুনিয়াতে কারোকে যদি খুব ভালোবাসি তাকে দেখে কত কি বলি না? আমার ইয়ং ভাইরা আমরা কি বলি? তোমাকে চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, আবার কত কি বলি, পামদি। হ্যাঁ, যাকে ভালোবাসি তাকে দেখে কত কি বলি, তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো, সূর্যের মতো, তারার মতো, কত কি। আবার কাশ্মীরকে আমরা কাশ্মীরে ঘুরতে গেলে ভূস্বর্গ, আল্লাহ এই দুনিয়ায় জান্নাত দেখতে পাই। তুমি যদি দুনিয়ায় ওই হালকা হালকা বরফ পড়ে কাশ্মীরে আর পাহাড়ি এলাকায়, দুনিয়ায় যদি তুমি জান্নাত মনে করো, আল্লাহ জান্নাত দেখলে তো ছটপট করবে। সব কিছু ছাড়ুন, সূর্য, ফুল, জান্নাত, এই দুনিয়াতে সব কিছু ছাড়ুন। কেউ কারোকে আবার অতিরিক্ত ভালোবাসলে তাকে দেখে বলি আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। আল্লাহ কি বলে না, তোমার থেকে সুন্দর এই দুনিয়াতে কেউ নেই। ঠিক আছে, তোমার কথাটাই ঠিক। যে যাকে ভালোবাসে তাকে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, ঠিক আছে, ওরই কথাটাই ঠিক, তার থেকে সুন্দর কেউ নেই। কিন্তু ওই সুন্দর সৃষ্টিটাকে যিনি সৃষ্টি করেছেন, আমি যাকে ভালোবাসি তাকে এত সুন্দর মনে করি, এর থেকে সুন্দর কেউ নেই, কিন্তু ওই সুন্দর সৃষ্টিটাকে যিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি সৃষ্টি করেছেন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় ফাঁকা নাম। কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ আল্লাহ।